আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি এই জেনেটিকের একশো তিরিশ ওয়াটের প্যানেলটির রিভিউ করেছি এবং এটার লোড টেস্টও দিয়েছি। তো বন্ধুরা, যেহেতু আমার কোনো সোলারের দোকান নাই, তাই আমি কিছু প্যানেল কিনি এবং সেগুলো কিনে কিনে রিভিউ করি বা লোড টেস্ট করি বা এর গুণগত মান যাচাই বাছাই করি এবং করে করে আপনাদের মাঝে ভিডিও আপলোড করি। তো সেই জন্য আমার কাছে অনেকগুলাই প্যানেল জড়ো হয়েছে। আর আমি একটা খুবই মানে প্রত্যন্ত অঞ্চলে থাকি, মানে গ্রাম অঞ্চলে থাকি, শহর থেকে অনেকটাই দূরে। তো আমি এই প্যানেলগুলো কিনেছিলাম কাপ্তান বাজার থেকে আপনার তেইশ টাকা ওয়াট। এখন আমি আজকে এটা বিক্রি করব, তো সেটাই জানাবো কত টাকা বিক্রি করব। আর মানে বিক্রি হয়ে গেছে প্যানেলটা, সেটা বলার জন্য আপনাদের বলতেছি। তো যে দামে কেনা তার থেকে মোটামুটি অনেকটা দাম বেশিতে বিক্রি করতে হয়েছে আমার। হয়তো প্রশ্ন করতে পারবেন এত টাকা কেন বিক্রি করলাম। তো প্যানেলটা সম্পর্কে যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই তাদের আমি আরও একটু ভালো করে প্যানেলটার বিস্তারিত দেখাইতেছি, তারপরে আমি যাবতীয় তথ্য বলবো আপনাদের সামনে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন এই যে লেখা জেনেটিকের লোগো, জেনেটিক, এটা এই গ্লাসের নিচে আছে। আর যদি কোনো কোম্পানির সিল বা কোম্পানির যে ওয়াটের যে পরিমাণ, যে ওয়াটটা, সেইটা গ্লাসের নিচে থাকে, তাহলে সেটা দুই নম্বর করাটা কঠিন। তো এখানে দেখেন জেনেটিক মনো একশো তিরিশ ওয়াট, এবং এই পাশে যে বারকোডটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি প্যানেলটা দুই নম্বর হয় তাহলে এই বারকোডটা স্ক্যান করলে আপনি কোনো তথ্য পাবেন না, আর যদি প্যানেলটা এক নম্বর হয় তাহলে এই বারকোডটা স্ক্যান করলে তথ্য পাবেন। তো বন্ধুরা, এখন আমরা পিছনের সাইডটাও দেখব। যদিও এর আগে দেখানো হয়েছে, অনেকে এটা দেখেছেন, তো এখন আমরা আর একটু দেখে নেই যে এর পিছনে কি আছে। তো বন্ধুরা, এই হইল জাংশন বক্স। তো আমরা এটা একটু খুলে দেখি। যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য শুধু দেখাবো। তো বন্ধুরা, আমরা জাংশন বক্সটা বক্সটা খুললাম। তো খোলার পর আপনারা এখানে দেখতেছেন ছয়টা ডায়োড লাগানো। তো আসলে আগের যে প্যানেল, আমি এর আগেও একটা জেনেটিকের একশো তিরিশ ওয়াটের প্যানেল কিনেছিলাম এবং সেটা আরেকজন ব্যবহার করতেছে। আমি নিজে কিনে দিছি বাজার থেকে গত বছর, এবং আমি একশো তিরিশ ওয়াটের একটা রিচ সোলার কিনেছিলাম, সেটাও আউটপুট অনেক ভালো ছিল। কিন্তু সেখানেও দুইটা ডায়োড ছিল, কিন্তু এখানে ছয়টা ডায়োড। আসলে কি ডায়োডের ব্যবহারটা তো বেশি হওয়ার পিছনের কারণটা কি সেটাও আমি ততটুক নিশ্চিত করে বলতে পারতেছি না, যে কারণে আমি ব্যাখ্যা দিতেছি না। তো যেহেতু ডায়োড বেশি ব্যবহার করা হয়েছে, অবশ্যই হয়তো এর সিকিউরিটিটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, এই হলো এই প্যানেলটার বিস্তারিত। তো এখানে দেখেন ম্যাক্সিমাম পাওয়ার একশো তিরিশ ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ আঠারো দশমিক ছয়, ম্যাক্সিমা ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট সাত দশমিক তিন ছয়, ওপেন সার্কিট ভোল্টেজ বাইশ দশমিক তিন, শর্ট সার্কিট কারেন্ট সাত দশমিক ফোর ফাইভ অ্যাম্পিয়ার। তার বিভিন্ন তথ্য দেওয়া আছে এখানে, বিভিন্ন বড় বড় এগুলো হলো সার্টিফিকেট, এগুলো বড় বড় সংস্থা থেকে সার্টিফিকেট পাওয়া এই সোলার প্যানেলটা। তো বন্ধুরা, এখন বলবো যে এই সোলার প্যানেলটা আমি কেন এত কম দামে, এত একটু বেশি দামে বিক্রি করতেছি, কম দামে নয়। জাংশন বক্সটা একটু লাগিয়ে নিতেছি। তো এটা তো আরেকটু তথ্য দেই যারা আমার এর আগের ভিডিওটা ভিডিওটা দেখেন নাই এই সোলার সম্পর্কে। তো তো বন্ধুরা, এটা আমি হয়তো উল্ট একটু উল্টে লাগিয়ে ফেলছি, এখন একটু সোজা করে লাগাতে হবে। তো বন্ধুরা, এই প্যানেলটা আমি সর্বোচ্চ পরিমাণ আউটপুট পেয়েছি, মানে সোলার ল্যান্ড গোল্ড দেড়শো ওয়াট একশো পঞ্চাশ ওয়াট প্যানেলের থেকেও বেশি আউটপুট পেয়েছি এই জেনেটিক একশো তিরিশ ওয়াট থেকে। এবং থ্রি স্টার যে বাইফেশিয়াল প্যানেলটা আছে সেটা থেকেও আমি এটার ভিতরে প্রায় চার থেকে পাঁচ ওয়াট বেশি পেয়েছি। তো থ্রি স্টার প্যানেলের দামটা অনেক বেশি, এর তুলনায় প্রায় একশো ওয়াটে এক হাজার টাকার মতো বেশি হয়, বা এক হাজার ছয়শো থেকে সাতশো টাকা বেশি হয়। তো সেই জায়গা থেকে আমি জানি না এই প্যানেলটা কতদিন টেকসই হবে, কিন্তু প্রাথমিক অবস্থায় খুবই ভালো আউটপুট পাওয়া গেছে এই জেনেটিক প্যানেল থেকে। তো এখন বলবো যে এই প্যানেলটা বিক্রি করার কত টাকা বিক্রি করলাম। প্যানেলটা আমি পঁয়ত্রিশ টাকা ওয়াট বিক্রি করছি, তো কেনা ছিল আমার তেইশ টাকা। তো এটা ঢাকা থেকে আনতে আমার মোটামুটি ভালো একটা খরচ হয়েছে, মানে বিভিন্ন ক্যারিং খরচ আছে, সব মিলে প্রায় চার পাঁচশো টাকা খরচ হয়েছে। তো সেখানে আমার সাতাশ আঠাশ টাকা পড়ছে। এবং এই প্যানেলটা যদি ভেঙে যায় তাহলে সম্পূর্ণ রিস্কটা আমার, এবং আমি এটা বিক্রি করে আরও একটা প্যানেল কিনে আনবো, সেটা এরপরেরটা যদি আপনার ভেঙে যায় তাহলে সেখানে আমার একটু বড় একটা লস হয়ে যাবে। আর এই কারণেই আমার এটা পঁয়ত্রিশ টাকার নিচে বিক্রি করতে পারি না। তো যারা অনেক বড় দোকানদার বা বেশি সেল করে তারা হয়তো আরও তিরিশ টাকা, বা আপনারা চাইলে যারা ইউটিউবে ভিডিও দেখে কাপ্তান বাজার থেকে নাম্বার নিয়ে একটু ভালো বিশ্বস্ত দোকান থেকে আপনারা তেইশ থেকে চব্বিশ টাকা কিনতে পারবেন যদি কেউ জেলা শহরে থাকে। জেলা শহরে আপনার ক্যাশ অন ডেলিভারিতে তারা পণ্য সেল করে, এবং যদি জেলা শহরের থেকে দূরে থাকেন কেউ, আপনারা যদি নিজ এলাকায় নিতে চান তাহলে সেখানে ঝামেলা হবে আপনার, তারা ক্যাশ অন ডেলিভারিতে করে না, আগে পেমেন্ট করতে হয়। তো যারা জেলা শহরে থাকেন তারা অবশ্যই এরকম খোলা বাজার থেকে বা স্থানীয় বাজার থেকে এত বেশি টাকায় না কিনে আপনারা চেষ্টা করবেন কাপ্তান বাজার থেকে কেনার, কারণ সেখান থেকে আপনি অনেক টাকায় কমে পাবেন। আর সেখানে একটু ভালোভাবে কথা বলে নেবেন যে আসলে তারা বিশ্বস্ত কিনা। বিশ্বস্ত হলে সেখান থেকে আপনি সব কিছুই প্রায় যদি একটা পুরো সেট আপ সেখান থেকে ক্রয় করেন দশ পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি সেভ পাবেন। তো আমি আবারও বলবো যে যারা জেলা শহরে থাকেন তারা সবসময় চেষ্টা করবেন কাপ্তান বাজার বা আরও বড় কোনো শোরুম বা ডিলার থেকে নেওয়ার জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।